3 বাজাও মাস্টার।
দাদা ভাই সবাই একটু তালি দেবেন, হাত তালি, মেয়েদের নাচলে একটু তালে তালে তালি দেবেন। বাবা এই যে যারা দূরে আছেন কিন্তু দেখতে পারবেন না দূর থেকে। বাবা বাবা, এরা নায়ক নায়িকার সাথে কিভাবে ডান্স করে দেখায়। বাহ বাহ বাবা, সবাই তালি দেবেন ভাইয়া, সবাই তালি দেবেন।
ছোট ছোট বাচ্চারা একটু সামনের থেকে বসো। আজকে আমি ঠ্যাং উপর মুখে হাঁটতে পারছেন না, পারছেন না, তাই না? এই জন্য আপনাকে 50 টাকা বেতন কম হয়ে গেল। তাহলে কাজ করেন, এই জায়গাতে ডিগবাজি মেয়ের আপনি ওই জায়গা যাবেন, ওখান থেকে ডিগবাজি মেয়ের আমার মিয়া ভাইয়ের কাছে খেঁচা ড্যান্স দেবেন। মিয়া ভাই গালের থেকে হাতটা সরান। এই ড্যান্সটার নাম থাকে চায়না ড্যান্স। যারা দোকানে আছেন বাজান, আপনার দোকান বন্ধ করে দেন। এরম নাচ কিন্তু আপনার লাইফে দেখতে পারবেন না। শুরু হলো স্প্রিং। আচ্ছা বাচ্চাগুলো একটু বসা দেন তো বাবা। আচ্ছা বাজান দেখেন তো, এই যে বাচ্চাগুলো আছে বাবা, বাচ্চারা তুমি ওঠো তো বাবা, মুরব্বীদের বসতে দাও, যে বাচ্চা চাচাদের বসতে দাও, ওঠো, এসে চলে এসো, এসে চলে আসো, তুমি জায়গা কমে এসে চলে আসো বাবা, মুরব্বীর একটু বসান, চলে আসো মামুন, চলে আসো। আচ্ছা চকলেট আনছে আজকে, যাই 20টা চকলেট আনছে, একটু আসো বাবা, সবাই ভিতরে একদম। ওরে আমি বিশ্বভুবনে ঘুরে দেখলাম, মাইক্রোফোনটা গালের মধ্যে ঢোকাই দেবেন না, ঠিক আছে? ওই আমি বিশ্বমধ্যে ঘুরে দেখলাম, ও দয়াল তোমারই নামের ধ্বনি, নামের ধ্বনি, তুমি আমার বাসরে আইবানি। গানটা কি চলবে ভাই? কি দাদা কথা বল না, গানটা চলবে?
জোড়ায় ভালো মিল করেছে।
ও বিশ্বভুবন ঘুরে দেখলাম তোমারি না মের ধনী না মের ধনী, আমার বাসরে আইবানি আমার দয়াল দরদি, ও দয়াল সাহাদ আমার বাসরে আইবানি। একেতে মোর ভাঙা ঘর, তাতে নেবর ছাউনি, ও দয়াল তাতে নেবর ছাউনি। একেতে মোর ভাঙা ঘর, তাতে নেবর ছাউনি, ও গো ঝড় বৃষ্টি শিল পরে, ঝড় বৃষ্টি শিল পরে দয়াল গুড়গুড়াইয়া পরে পানি পরে পানি। কি গান কি ভালো লাগছে বাবা, এটা কথা কন না বাজান। আমার বাসরে যাইবানি আমার দয়াল দরদি, ও দয়াল সাহাদ আমার বাসরে আইবানি। ডিজি কাকা একটু হালকা ডিজি মালিক অসুবিধা আছে ভাই? কে ভাইয়া সমস্যা না তো? মানি লোকের মান দিলে তুমি, ধনীরে দিলে ধন। ও দয়াল, ও ভান্ডারি, ও বাজান, মানি লোকের মান দিলে তুমি, ধনীরে দিলে ধন। ওগো আমি অধম গুনাহগারি দয়াল, আমি অধম গুনাহগারি, ওই চরণের করদাসী চরণ দাসী, আমার বাসরে যাইবানি আমার দয়াল দরদি, ও দয়াল আমার বাসরে আইবানি। ওই আমি বিশ্বমাঝে ঘুরে দেখলাম, বিশ্বমাঝে ঘুরে দেখলাম তোমারি না মের ধনী না মের ধনী, আমার বাসরে আইবানি আমার দয়াল দরদি, ও দয়াল সাহাদি আমার বাসরে আইবানি।
দাদা ভাই সবাই একটু তালি দেবেন, দাদা হাত তালি সবাই তালি দেবেন।
সম্মানিত উপস্থিতি, নাম চিকন আলী ভাই, মানুষটা ছোট হলেও বডিটা বেশ।